সম্পূর্ণ সেটটা দিচ্ছি ঈদ কালেকশনে তিন হাজার টাকায় হাতে ছিল ডিপ গ্রিন সি গ্রিন টাইপের যে কালারটা এটার সাইজ আমরা রেখেছি তিনটা করে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটা আবারও বলছি তিন হাজার টাকা ঈদের আগে এই গর্জিয়াস পার্টি বোরকাটাকে আপনি হোম ডেলিভারিতে পার্চেস করতে চাইলে পঁচিশ হাজার মধ্যে যোগাযোগ করবেন আমাদের সাথে অথবা আপনি ডিরেক্ট সরাসরি আমাদের লোকেশনে ডিরেক্ট আপনি আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টের গুণগত মান চেক করেও পার্চেস করতে পারেন অনলাইন অর্ডার ক্ষেত্রে নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা আপনি চলে আসবেন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালা দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে হাতে ছিল খুবই চমৎকার গ্রেপ কালারটা সাইজ হবে তিনটা করে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জয়েন করির চমৎকার দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স এর পার্টি বোরকা বাজেট হচ্ছে তিন হাজার টাকা হেজাব সহ প্রোডাক্ট পাবেন আমাদের আউটলেট ভিজিট করে নিবেন অথবা ঈদের আগে পঁচিশ হাজার পর্যন্ত হোম টা অ্যাভেলেবেল পেয়ে যাবেন দেখে দিচ্ছি মেরুন কালার খুবই গর্জিয়াস ক্রিস্টাল এর প্রোডাক্ট অল ওভার বডিতে ফ্রি সাইজের আটচল্লিশের এবং হেজাব সহ সম্পূর্ণ সেট মাত্র হাজার টাকায় আর একটি বোটল গ্রিন কালারটা বোটল গ্রিন একদম ডিপ যে গ্রিনটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে কিন্তু কালার কম্বিনেশনে হিট প্রেস মেশিনে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন হেজাব থাকবে সাথে বডি ফ্রি সাইজের হবে স্লিপস ও ওয়ার্ক করা থাকবে প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায় দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো কি আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম